তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে তামাক, এটা তামাক ক্ষেত। আর এই যে যে নালার মতো দেখতে পাচ্ছেন, এটা এক সময় নদী ছিল দুই হাজার সালের দিকে। এই যে এখানে একটি ভাঙা নৌকা পড়ে আছে, এই নদীতেও পানি আসে। তো ফ্রেন্ডস এখানে এসেছি ফাহিম আর আমি, আমরা দুজন ঘুরতে। এটা আমাদের বাগবাড়িতেই। উম তো ফ্রেন্ডস এই নদীটা এক সময় ভেঙে, এই নদী দিয়ে অনেক স্রোত প্রবাহিত হতো পানির। এই যে যে বাঁধটা দেখতে পাচ্ছেন, এদিকে একদম ভেঙে গিয়েছিল। তারপর এদিক দিয়ে ব্লক দিয়ে একদম বাঁধ দিয়ে দিয়েছে। তারপরে এই নদীটা এই যে এরকম হয়ে গেছে। এটা অনেক বড় নদী ছিল। তো ফ্রেন্ডস আশা করি বুঝতে পেরেছেন। এদিকে দেখতে পাচ্ছেন একটি গরু দেখা যাচ্ছে, গরু ঘাস খাচ্ছে। আর এদিকেও একটি গরু ঘাস খাচ্ছে। তো ফ্রেন্ডস আপনি খেয়াল করলে দেখতে পাবেন এখানে একটা চিল উড়ছে। মামা এটা চিল না? চিল, এটা চিল পাখি। নিচে নিচে নেমে আসলো। আমি জুম করছি। চিল পাখি মামা, চিল পাখি এটা। তাহলে চিল পাখি যে কি খায় আন চিল পাখি? চিল পাখি খালি ই ধরে না, হ্যাঁ মুরগির বাচ্চা ধরে।
হুম।